বিড়ালে বিড়ালে যেভাবে কুস্তি লাগছে দর্শক, দেখা যাক লাস্ট পর্যন্ত কি হারে কে জিতে। ভিডিওটা সম্পূর্ণ দেখে পরে যাবেন।
দেখা যাবে কে পারে।
আমার মনে হয় সাদাটাই লাস্ট পর্যন্ত জিতবে, কারণ লালটার এত শক্তি নাই দেখাই যাচ্ছে। আসলে দর্শক দেখা যাচ্ছে লাস্ট পর্যন্ত কে জিতে কে হারে, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। ফুল ভিডিওটার মধ্যে দেখা যাবে আসলে কে হারে কে জিতে। আমার মনে হয় সাদাটাই জিতবে।
সেই ঝগড়া আরো দেখেন দর্শক, বিড়ালে বিড়ালে ঝগড়া, অসাধারণ। শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন।
দর্শক, ঝগড়া কিন্তু শেষ হয় নাই, একটু উপরে নিয়ে আবার লাগবে তারা উড়াদুরা ঝগড়া। ভিডিওটা সম্পূর্ণ দেখে পরে যাবেন, তাদের ঝগড়া এখনো শেষ হয় নাই, উপরে যাচ্ছে ঝগড়া আরো করার জন্য।
পলায় যাইতেছে।
দেখেন কিভাবে ঝগড়া করে, ভিডিওটা দেখে তারপরে আপনারা যাবেন।
দেখা যাবে কে পারে, সেটাই দেখা যাবে।
আমার মনে হয় দর্শক সাদাটাই জিতবে, কেন লালটা খালি ডরে ডরে থাকে, খালি যাইতে চাইগা। আসলে দেখে বোঝা যাচ্ছে লালটার শক্তিটা কম, কিন্তু সাদারা আসলে অনেক শক্তি।
লাগ আর একটা দেখি কে জিতে।
কিন্তু লালটা দেখেন কিভাবে ভয় পা, লালটা ডরে যাইতে চাইগা। দেখছেন, আমি যেটা বলছি সেটাই হবে, আজ পর্যন্ত দেখবেন পরে বুঝবেন।
দেখেন দর্শক, বড়টা ডরে ফলাইতেছে, সুটটারে দেখেন। এই লাগছে লাগছে, দেখা যাবে কে জিতে। হইল না, হইল না, হইল না, লাগ লাগ আবার দেখি। অসাধারণ একটি ঝগড়া, দেখতেই পাচ্ছেন দর্শক।